আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি নূর ফরদেশি। আজকে দেখাবো গ্রিন হাউসের চেরি টমেটো। এক একটা গাছ থেকে কি পরিমাণ চেরি টমেটো আসে দেখেন। একদম গাছের গোড়া অপোজিট সাইডে, অর্থাৎ আমরা গাছগুলি একটু পেঁচিয়ে ব্যান্ড করে দেখেন আবারও উপরের দিকে দিয়ে দিছি। এক একটা গাছ দশ থেকে পনেরো মিটার পর্যন্ত লম্বা হয়। চার পাঁচবার পর্যন্ত আমরা গাছগুলি বারবার নিচে শোয়াইতে হয়। দেখেন অনেক উপরে উঠছে। তো এই গাছগুলি আমরা শুধুমাত্র একবারে গাছগুলি আমরা নিচে করছি। কিছুদিনের মধ্যে আমরা আবারও দ্বিতীয়বারের মতো গাছগুলি নিচে করব। প্রচুর পরিমাণ ফলন দেখেন, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ ফলন চেরি টমেটো। গাছগুলি লম্বাতে এখনও বর্তমানে পাঁচ থেকে ছয় মিটার পর্যন্ত অলরেডি লম্বা হয়েছে। খুবই সুস্বাদু একটি চেরি ফল, চেরি টমেটো, অনেক মিষ্টি এবং অনেক দামি ফল, প্রচুর পরিমাণ আসে। এগুলি সেম চেরি টমেটো, কালার একটু ডিফারেন্স, হলুদ কালার, এগুলি অরেঞ্জ কালার, এগুলি হলুদ কালার। দেখেন তো বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।